সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব যে Serbia কোন ক্যাটাগরির ভিসাতে ফ্লাইট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এবং কোন ক্যাটাগরি ভিসাতে হচ্ছে না, আর কত রকম ক্যাটাগরি ভিসা এখন Serbia তে হচ্ছে, আর এই যে ক্যাটাগরির ভেতরে কাদের ফ্লাইট সম্পন্ন হচ্ছে এবং ম্যান পাওয়ার হচ্ছে, এই সমস্ত বিষয়ে যাদের জানার আগ্রহ আছে ধৈর্যের সাথে ভিডিওটা কন্টিনিউ করলে আশা করি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আর যারা নতুন দর্শক ইতিমধ্যে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারই সুবিধা, কারণ এভাবে তথ্য কিন্তু আপনি কোথাও পাবেন না। সঠিক কোনো তথ্য ছাড়া আমি আসলে ভিডিও করি না, আর দর্শকের অনুরোধে ছাড়া এই যে যেসব টপিক একাধিকবার করা হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন, এক্ষেত্রে দেখা যায় ভিডিও বানিয়ে তাদেরকে বোঝাতে হয়েছে। সো দর্শক, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রত্যেক দিনের আপডেট দেওয়ার পরপরই আপনি কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা Serbia এম্বাসিতে কন্ট্রাক্ট করে যতটুকু শিওর হয়েছি বা জেনেছি ইতিমধ্যে, যদি বা বাংলাদেশি অনেক ট্রাভেল এজেন্সি বলতে চাচ্ছেন যে এই ভিসাতে আমরা কন্ট্রাক্টের মাধ্যমে ঢোকাবো বা ফ্লাইট করাবো বা পৌঁছে দেব, বা আপনাকে বডি কন্ট্রাক্টের কিন্তু অনেক মতামত কিন্তু দিয়েছেন এবং আপনাদেরকে অনেক প্রবলনও কিন্তু দেখিয়েছেন। এই ক্ষেত্রে দেখা যায় টাকাটা রিস্ক পেমেন্টে বা অগ্রিম কিছু দিতে হবে আর ফ্লাইটের পরে। এই যে বিষয়টা, আমরা কিন্তু এই বিষয়টা কেন্দ্র করে এমবাসিতে যোগাযোগ করার চেষ্টা করেছি। আমাদের দিল্লিতে আমাদের লোক আছে যাদের মাধ্যমে আমরা অনেক সময় কাজ করিয়েছি। ব্যক্তিগতভাবে আশা করি আমার ভিউয়ার্সরা জানেন যে আমি ট্রাভেল এজেন্সিতে জব কর্মরত অবস্থায় আছি। সো দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি যতটুকু জানার চেষ্টা করেছি এবং সত্য নিউজটা কিন্তু খোঁজার চেষ্টা করেছি। তো দর্শক বন্ধুরা, এখানে আমি এমবাসির কাছ থেকে যতটুকু ইনফরমেশন পেয়েছি সেটা হচ্ছে তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশিদের জন্য এখনো পর্যন্ত কোনো রকম মাল্টিপল ভিসা বা ই ভিসা অর্থাৎ ইলেকট্রনিক ভিসা এখনো পর্যন্ত সক্রিয়ভাবে চালু হয়নি এবং বাংলাদেশিদের জন্য কোনোভাবেই সেবা ই সেবা চালু করা হয়নি এখনো পর্যন্ত। আর আপনারা আরো একটা বিষয় উল্লেখ্য বিষয় সেটা জানতে পেরেছেন হয়তোবা যে Bangladesh এ কিন্তু ইতিমধ্যে অনেক দেশের কনসুলেট কনসুলেট টিম কিন্তু আসতে চলেছে। সো আপনারা এইভাবে Serbia ই ভিসা বা ইলেকট্রনিক ভিসা, আপনি মাল্টিপল ভিসা, বডি কন্ট্যাক্ট, এইসব বা এই ফালতু বিষয়, কারণ বিভিন্ন জন এইভাবে কিন্তু ট্রাই করেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা দর্শক দেখা যায় এই চ্যানেল থেকে লাখো লাখো কোটি কোটি মানুষ কিন্তু দেখে, এর ভেতরে একটা ভাইকে আমি সাক্ষাতেও নিতে পারি নাই বা যোগাযোগ করতেও পারি নাই যে কেউ কন্ট্রাক্টের মাধ্যমে চলে গেছে সার্বিয়াতে। সো আপনারা এইসব বিষয় নিয়ে কোনো রকম টাকা পয়সা জমা দিবেন না, আপনারা সরাসরি প্রসেসের মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসায় যদি যেতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ফাইল জমা করে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। সেক্ষেত্রে আপনার সময় প্রয়োজন, সময়টা হতে পারে আট থেকে এক বছর সময়, কারণ এখন বাংলাদেশিদের এত পরিমাণ আবেদন দেখা যায় যারা পঞ্চাশটা মতো সাবমিট নিত, এখন বর্তমানে আবেদন হচ্ছে পঞ্চাশ হাজার একদিনে। সো এর বাইরে আর কোনো কিছু বলার নেই। ফ্লাইট কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা ব্যতিরিক্ত কোনোভাবেই সম্ভব না। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।